Kolkata এক ঐতিহাসিক শহর। এই শহরের অলিতে গলিতে লুকিয়ে আছে শত শত গল্প, শত শত ইতিহাস। আজ আমরা যাব এমনই এক ইতিহাসের সাক্ষী হতে, জানবাজারের ঐতিহ্যবাহী এক বাড়িতে। রানী রাসমণি, এই নামটা আমরা কে না শুনেছি। দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর মন্দিরের প্রতিষ্ঠাত্রী তিনি। কিন্তু তার পরিবারের এক গুরুত্বপূর্ণ সদস্য, তার জামাই মথুরামোহন বিশ্বাসের কথা আমরা কি সবাই জানি? আজ আমরা এসেছি রানী রাসমণি দেবীর ছোট জামাই মথুরামোহন বিশ্বাসের স্মৃতি বিজড়িত বাড়িতে। এই বাড়ি শুধু মথুরামোহন বিশ্বাসের বাসস্থান ছিল না, এটি ছিল আধ্যাত্মিকতার এক পীঠস্থান। শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের পরম ভক্ত ও সেবক হিসাবে মথুরামোহন এই বাড়িতেই তার আধ্যাত্মিক জীবনের অনেক গুরুত্বপূর্ণ অধ্যায় রচনা করেছেন।
তো আমরা এই মুহূর্তে যেখানে আছি এটা কিন্তু মথুরামোহন বিশ্বাস অর্থাৎ রানী রাসমণি দেবীর যে ছোট জামাই ছিলেন তার বাড়ি, বা বলা যায় সে এখানে থাকতেন। হয়তো তাদের বংশধররা এখনো এখানে আছে, কারণ আমি উপর থেকে বিভিন্ন আওয়াজ শুনতে পাচ্ছি বাচ্চাদের। বাড়িতে এখনো অনেকে থাকে, কিন্তু উপরে ওঠার কোনো পারমিশন নেই। তো আমাদেরকে যা ভিডিও শ্যুট করার বা যাবতীয় কিছু সেটা কিন্তু নিচ থেকেই করতে হবে, আর আমি নিচ থেকে করেছি। এখন আমরা যাব হচ্ছে রানী রাসমণির জানবাজারের অরিজিনাল বাড়িতে। সো দেরি না করে চলো যাওয়া যাক। সো আমরা এখন যাব হচ্ছে এই রাস্তাতে সোজাসুজি, এই যে অরা হোটেল, হোটেল অরা, এই হোটেল অরার পাশের যে গলিটা সোজা চলে যায়, এই রাস্তাতেই আমরা কিন্তু যাব ওনার আসল বাড়ির দিকে।
এই বাড়িটি শুধু একটি ইমারত নয়, এটি বাংলার এক কিংবদন্তি নারীর স্মৃতি বিজড়িত স্থান, যিনি তার প্রজ্ঞা, সাহস আর জনহিতকর কাজের জন্য আজও স্মরণীয়। তো চলুন ডুব দিই ইতিহাসের গভীরে আর জেনে নিই এই বাড়ির গল্প। 19 শতকের গোড়ার দিকে এক সাধারণ পরিবারে জন্ম নিয়েও রানী রাসমণি হয়ে উঠেছিলেন এক অসাধারণ ব্যক্তিত্ব। তার দূরদর্শিতা, ব্যবসা বুদ্ধি আর দৃঢ়চেতা মনোভাব তাকে সমাজের উচ্চাসনে প্রতিষ্ঠিত করেছিল। এই জানবাজারের বাড়িটিই ছিল তার কর্মস্থল।
তো এখানে কিন্তু ওনার যে ফ্যামিলি মেম্বাররা আছে এখনকার, তারা কিন্তু থাকেন, তারা দোতলায় থাকেন। তো উপরে ওঠা কিন্তু কমপ্লিটলি রেস্ট্রিক্টেড, যা ঘোরাঘুরি যা কিছু করার নিচেই করা যায়, করতে হয়। তো আপনারা যারা আসতে চান তারা কিন্তু দেরি না করে একদিন এসে ঘুরে যেতে পারে।
সালটা 1805 নির্মিত হয় এই বাড়িটি। সেই সময় স্থাপত্যের এক অনবদ্য উদাহরণ। বিশাল উঠোন, সারি সারি ঘর, ঠাকুর দালান, প্রতিটি ইট যেন রানী রাসমণির বর্ণময় জীবনের সাক্ষী। সো আমি কিন্তু আমার যাত্রা শুরু করেছিলাম দুর্গানগর থেকে। তো দুর্গানগর থেকে ট্রেনে করে আমাদের প্রথম ডেস্টিনেশন দমদমে এসে পৌঁছেছিলাম। আর দমদম থেকে কিন্তু আমি পরবর্তী গন্তব্য অর্থাৎ এসপ্ল্যানেড যাওয়ার জন্য মেট্রো ধরেছিলাম। সো মেট্রো করে আমি কিন্তু গিয়ে পৌঁছেছিলাম আমাদের পরবর্তী ডেস্টিনেশন অর্থাৎ এসপ্ল্যানেডে। এসপ্ল্যানেড থেকে বেরিয়ে অর্থাৎ এসপ্ল্যানেডের 5 নম্বর গেট থেকে বেরিয়েই কিন্তু তোমাদের চোখে পড়বে মেট্রোপলিটন বিল্ডিং। মেট্রোপলিটন বিল্ডিং এর পাশেই কিন্তু এসএন ব্যানার্জি রোড, যেদিক দিয়ে গাড়িগুলো বেরাচ্ছে। সো সেই এসএন ব্যানার্জি রোড থেকে কিন্তু মিনিট 5 বা মিনিট 7 হাঁটলেই কিন্তু আমরা এসে পৌঁছাবো হোটেল অরা চৌমাথার সামনে, যেটা দেখতে পাচ্ছ যে আমার সামনেই কিন্তু রয়েছে হোটেল অরা। এর অপোজিট গলিটাই কিন্তু আমাদের লাস্ট ডেস্টিনেশন অর্থাৎ রানী রাসমণি দেবীর বাড়ি। এটাই কিন্তু সেই বাড়ি।